আল্লাহ তালা সাহেদানা ইউনুস আলহিসালামের নামে কালামুল্লাহ মজিদে একটি পরিপূর্ণ সুরা তিনি দান করেছেন এটি হচ্ছে আল কোরআন আল ক্যারিমের দশম সুরা সুরা ইউনুস আল্লাহ তালা সাইদানা ইউনুস আলহি ইসালামকে ইরাকে প্রেরণ করেছিলেন ইরাকের বর্তমান যে মোসেল শহর আছে সেই মোসেল শহরের পাশে নিনোভা নামে একটি নগরী ছিল অনেক প্রাচীন নগরী এবং সে সময় থেকেই এই এলাকাটি একটি সিভিলাইজড একটি সভ্য এলাকা বা জনপদ ছিল সে এলাকার লোকদের হেদায়তের জন্য আল্লাহ তালা সাইদেনা ইউনুস আলহিসামকে সেখানে প্রেরণ করেন এবং সেই ইরাকের নিনোবা এলাকাটি আজও বিস্তীর্ণ এলাকা জুড়ে সেখানকার সেই জনপদের বা সেই সিভিলাইজেশনের ধ্বংসাবশেষ কিন্তু আজও সেখানে সংরক্ষিত রয়েছে সাইদানা ইউনুস আলহিসামকে যে আল্লাহ তাআলা ইরাকের নিনোবা এলাকায় পাঠিয়েছিলেন তার আরও একটি প্রমাণ হচ্ছে আল্লাহ রাফুসাই ইসলাম যখন মক্কা থেকে তায়েফে যান এবং তাইফের লোকজন যখন রাসুল্লাহ ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তখন আল্লাহ রাসুল্সাই ইসলামের সাথে আদদাস নামে একজন খ্রিশ্চান স্লেভ খ্রিস্টান একজন দাসের সাক্ষাৎ হয় রাসুল্লাহলাম তাকে জিজ্ঞেস করেছিল যে তোমার নাম কি সে বলেছিল ও আড্ডাস রাসুলা জিজ্ঞেস করলেন যে মিন আইল বিলাদি আন্তা তুমি কোন দেশের মানুষ তখন সে বলল যে আমি নিনোভা এলাকার মানুষ তখন রাসুল্লাহ ইসলাম বললেন যে ইউনুস ইবনু মাত্তা যেই নিনোভা শহরে এসেছিল সেই এলাকার লোক তুমি তখন আড্দাস বললো যে আপনি কি করে জানলেন আল্লাহ রাসুজাল্লাম বললেন জানবো না কারণ তো আমার ভাই আমিও নবী তিনিও ছিলেন নবী একথা বলার সাথে সাথে আড্ডাস রাসুল ইসলামের হাতে চুম্বন করলেন এবং সেখানে রাসুল ইসলাম যখন তার কাছে সঠিক দাওয়াত উপস্থাপন করলেন তখন আদদাস রাসু ইসলামের হাতে হাত রেখে পড়ে মুসলমান হয়েছিল এবং এই ঘটনাটি সিরাতে ইবনে হিসামে কিন্তু উল্লেখ হয়েছে এই কথন বা কনভারসেশন থেকেও কিন্তু আমরা রাসুজাল ইসলামের এই কথা থেকেও বুঝতে পারি যে সাইদানা ইউনুস আল্লাহ তালা ইরাকের নিনোবা নগরীতে হেদায়তের বাহক হিসেবে তিনি প্রেরণ করেছিলেন আমরা সরাসরি কোরআন থেকে সাইদানা ইউনুস আলহ ইসলামের জীবন প্রবাহ জানবার আগে খুব সংক্ষেপে ওনার জীবনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের একটি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই নিনোবা এলাকাতে যখন সাইদানা ইউনুস ইসলাম তাওহিদের দাওয়াত দিলেন বরাবরের মতো অন্যান্য নবীদেরকে যেমনি প্রত্যাখ্যান করা হয় তেমনি সাইদানা ইউনুস আলহ ইসলামের দাওয়াতকেও নিনোভা এলাকার লোকেরা প্রত্যাখ্যান করলো নবী ইউনুস আল্লাহ সাল্লাম বললেন যে আমার দাওয়াত যদি তোমরা না মেনে নাও তাও হিদে যদি তোমরা বিশ্বাসী না হও আল্লাহ তালার একত্রবাদ যদি তোমরা স্বীকার না করো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কঠিন আজাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে তারা বললো তাহলে ঠিক আছে আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আজাব নিয়ে আসেন তিনি বললেন ঠিক আছে তোমাদের উপর অমুক অমুক দিন ভয়াবহতম আজাব আল্লাহ তালার পক্ষ থেকে নেমে আসবে কিন্তু মজার ব্যাপার হলো আজাব নেমে আসতো না আজাব নেমে না আসার কারণে সাইদিন সালাম ভাবলেন যে আমি বলেছি আজাব আসবে কিন্তু আজাব তো আসছে না তিনি এলাকা থেকে হিজরত করলেন কিন্তু সাধারণত নবীদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা আল্লাহ তালার নির্দেশনা ছাড়া কোনো এলাকা ছাড়েন না বা নিজ কমের লোকদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যান না কিন্তু সাইদিন ইয়ুস আল্লাহাম তিনি এলাকার লোকদেরকে ছেড়ে এলাকা ছেড়ে হিজরত করলেন বন্দরে চলে গেলেন টু মেক দ্য লং স্টোরি শর্ট তিনি বন্দরে যে একটা নৌকায় তিনি চেপে বসলেন একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন নৌকা চলতে আরম্ভ করলো সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো ঝড় শুরু হলো নৌকা ডুবে যাবে যাবে প্রায় সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দেই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে এখন কাকে ফেলা হবে কেউই তো রাজি হচ্ছে না তখন তারা লটারি করলো লটারিতে বারবার ইউনুস আলহি ইসলামের নাম আসে তিন তিনবার যখন সাইদানা ইউনুস আলাহ নাম আসলো সবাই মিলে আল্লাহনবী ইউনুস আলহ ইসলামকেই সাগরে নিক্ষেপ করলো এবং আল্লাহতালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে নবী ইউনুস আলাহি সালামকে গিলে ফেললো ওই দিকে আজাব তখন না আসলেও আল্লাহ আল্লাহতালা যখন চাইলেন ঠিক তখন আজাব সাইদান ইউনুস আল্লাহিসাল্লামের কমের উপর আপজিত হতে লাগলো কিন্তু আজাবের নিদর্শন দেখে প্রচণ্ড বাতাস আকাশ লাল হয়ে যাচ্ছে মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো ইউনুসাল্লাহ ইসলামের কমের লোকেরা বুঝতে পারলো যে আসলে মাত্তা তিনি সত্যিকার অর্থে অর্থেই নবী তিনি মিথ্যা কিছু বলেননি আসলে আল্লাহ তালাজাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে এই চিন্তা থেকে ইউনুসাল্লাহ ইসলামের কমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কাম কায়মানবাকে আল্লাহ তালার কাছে তওবা করে তারা মুমিন হয়ে গেল এবং তাদের তাওবাটা এতটা এখলাসপূর্ণ ছিল এতটা আন্তরিক এবং সিনসিয়ার তাওবা ছিল আল্লাহ তালা যে আজাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে এখনই সে আজাব তাদেরকে ধ্বংস করে দিবে আজাব আল্লাহ তালা সরিয়ে নিলেন কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু ঘূর্ণাক্ষ আল্লাহ নবীন জানেন না বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেয়া হলো তিমি মাছ গিলে ফেলল এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহ তাল্লাহার নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন লা ইলাহা ইল্লাহ আংতা ইন্নি অর্থাৎ হে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আমি ভুল করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত উনি যখন আল্লাহ তালার প্রশংসা করলেন তাজবি পাঠ করলেন আল্লাহ তাল্লাহ মাসকে আদেশ করলেন যাতে ইনুসাল্লাকে সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে সেখানে ফেলে দিয়ে আসা হলো সেখানে আল্লাহ তালা লতা গুলমুলতা গাছপালা তৈরি করলেন ইনুসলাইসাল্লাম সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত ওই এলাকার সব লোক আল্লা নবী ইনুসাল্লাহিস্লামের কাছে ইমান এনে তারা মুসলিম হয়ে গেল এটি ছিল খুব সংক্ষেপে আল্লাহ নবী ইউনুস আলহিমের ঘটনা এবার আমরা সরাসরি কালামুল্লাহ মাজিদ থেকে সাইদানা ইউনুস আলাইহিসালামের ঘটনা প্রবাহগুলো শুনবার চেষ্টা করবো সুরাতফরতে আল্লাহ তালসাদ করছেন ওয়াই ইউনুসাল্লাম ইন মুরসালিন ইউনুস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ইদ আবা কিল আল ফুলকিলমা শরণ স্মরণ করুন সে সময়ের কথা যখন সে বোঝাই করা একটা জাহাজের দিকে চলে গেল ইউনুস আলিহালাম এখানে আল্লাহ তালা আবাকা শব্দটা ব্যবহার করেছেন আবাকা বলা হয় কোনো দাস যখন তার মনিবের কাছে না বলে মনিবের কাজ না করে পালিয়ে চলে যায় সেটাকে আরবিতে আবাকা বলে তাহলে আল্লাহ তালা কেমন যেন একটু ভর্ৎসনা সুরেই এখানে ব্যবহার করতে চাইছেন যে আমার নির্দেশনা ছাড়া আমাকে না জানিয়ে আমি বলার আগেই ইউনুস বোঝাই করা নৌকায় যে আরোহণ করলো ফাসা আহমা ফাঁকা হাদিন এবং সেখানে আমরা জানি যে লটারি করা হলো ঝড়ের কবলে যখন নৌকাটি পড়ল বা জাহাজটি পড়লো একজনকে জাহাজ থেকে সাগরে নিক্ষেপ করতে হবে সেটা কে হবে সেটা ফিক্স করার জন্য লটারি করা হলো এবং সে লটারিতে ফ্যানামিনাল হাদিন ইউনুস আলহ ইসলাম লটারিতে হেরে গেলেন তার নামে আসলো বারবার তাহলে ইউনুস আলাইসলামকে ফেলে দেওয়া হলো ফালতা কথা হল বলা হয় বড় সাইজের যে সাগরের মাছগুলো কাইন্ড অফ ওয়েল টাইপের যেগুলো নীলতিমি টাইপের এরকম বড় একটি মাছ আছে সে আল্লাহর নবী ইউনুস আলহ ইসলামকে আস্ত গেলে ফেললো ওহুয়া মুলিম তিনি তখন নিজেকে ভর্সনা করছিলেন এবং তিনি তখন বুঝতে পেরেছিলেন যে আমার আসলে আল্লাহ তালার নির্দেশনা ছাড়া নিজে নিজে এখানে চলে আসাটা ঠিক হয়নি ফালাহুল্লা মিনাল হুকেন আল্লাহ তালা বলছেন সে যদি সেদিন তাজবি না পড়তো আমরা জানি যে তিনি মাছের পেটে ঢুকে যাওয়ার পরপর তিনি রিয়েলাইজেশন করলেন রিয়েলাইজ করলেন যে আমার ঠিক হয়নি এমনটি আসা এবং তখনই তিনি পড়তে আরম্ভ করলেন আল্লাহর নামের তাজবি জব ছিলেন তিনি সে মাছের পেটের ভিতরে আল্লাহ বললেন ফালাহুলনা হুকেন আমিন মিনাল মুসাবহীন সে যদি ইউনুস যদি সেদিন মাছের পেটের ভেতরে তাজবিনা না পড়তো সাফি বতনিহি ইলা আসুন কেয়ামত পর্যন্ত সে মাছের পেটের ভেতরে থেকেই যেত অর্থাৎ তিমি মাছের পেটের ভেতরেই ইউনুসের কবর হয়ে যেত সেখানেই এসে থাকতো তার আর সেখান থেকে মুক্ত হবার কোনো ব্যবস্থা হতো না এই এক্সপ্রেশনগুলো এসেছে সুরাতুল সফাতে এরপর আমরা যদি সুরাতুল আম্বিয়ার দিকে তাকাই তাহলে দেখবো আল্লাহ তালা বলছেন ওয়ান নুন ইহা দিবান নুন মানে হচ্ছে মাসওয়ালা ইউনুস আলহ ইসলামকে কিন্তু কোথাও বলা হয়েছে ইউনুস কোথাও বলা হয়েছে নুন মানে মাছওয়ালা আরেক জায়গায় বলা হয়েছে এর অর্থ হচ্ছে মাছওয়ালা যেহেতু মাস নবীকে গিলে খেয়েছিল করোনায় বর্ণিত প্রচুর জন নবীর কারো ক্ষেত্রে এরকম আজীব বা অদ্ভুত ধরনের কোনো ঘটনার ঘটেনি আমরা জানি শুধু ইউনুস আলহ ইসলামের ক্ষেত্রে ঘটেছে সো ওনার সাথে যেহেতু মাস মাসের ঘটনার সম্পর্ক আল্লাহ তালা বারবার মাছওয়ালা মাছওয়ালা এটা তিনি উল্লেখ করেছেন ওয়াদ নুন মার্চওয়ালা অর্থাৎ ইউনুস ইউনুসআসলাম ইজাহ দিবান যখন তিনি রাগ করে চলে গেলেন তাহলে তিনি জাতির জাতিগোষ্ঠীর কল্যাণের জন্য তিনি জনপরিসরে তাওহিদের বাণী প্রচার করলেন আখেরাতের কথা প্রচার করলেন কিন্তু তার এলাকার লোকেরা কমের লোকেরা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো ইউনুসআল্লাহ ইসলামের দাওয়াতকে এ দাওয়াতকে গ্রহণ করলো না ওনাকে নবী হিসেবে স্বীকৃতি দিল না উনি বারবার দাওয়াত দিয়েই যাচ্ছেন কিন্তু কেউ কথা না ফলে তিনি রাগান্বিত হয়ে গেলেন যেটা সাধারণত নবীদের গুণ নয় কিন্তু তিনি রেগে গেলেন প্রচণ্ড রেগে তিনি এলাকার লোকদেরকে ছেড়ে আল্লাহর নির্দেশনা রেখে তিনি নৌকায় যেয়ে আরোহণ করলেন সাধারণত কোনো নবীর জন্য এটা শোভনীয় নয় যে ওনাকে যে কাজে বা যে দায়িত্বে সাইন করা হয়েছে সে ব্যাপারে তিনি আল্লাহতাল কোনো নির্দেশনা ছাড়া হিজরত করা বা ওই এলাকা ত্যাগ করে চলে যাওয়া সাধারণত নবতির যে বৈশিষ্ট্য এটার সাথে এটা যায় না ধারণা করেছিলেন যে আল্লাহ এই ব্যাপারে আমাকে পাকড়াও করবেন না কারণ আমি আমার দায়িত্বের রেসপন্সিবিলিটি যেটা ছিল সর্বোচ্চ পালন করেছি তারা আমার কথা মানছে না আমি এখানে থেকে কি হবে এরকম একটা চিন্তা থেকে তিনি সেখান থেকে চলে গেলেন তিনি ভাবলেন যে এই আল্লাহ আমাকে ভৎসনা করবেন না বা পাকড়াও করবেন না তারপরের ঘটনা আমরা জানি সাগরে তুফান ওনাকে ফেলে দেয়া হয় মাছ এসে ওনাকে গিলে ফেলল মাত সাগরের একেবারে অতল গহবরে বিশাল তিমি মাছের পেটের ভেতরের অন্ধকারে তখন তিনি আওয়াজ তুলে ডাক দিলেন ফানাদা তিনি আল্লাহ তালাকে ডাকলেন আর পড়লেন আল্লাহ ইলাহা ইল্লা আংতা সুবাহ হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ আমার নেই আমাকে বাঁচাবার আমাকে রক্ষা করবার মতো দ্বিতীয়টি কেউ নেই সুবাহ তুমি মহাপবিত্র পুত পবিত্র তোমার পবিত্রতার বর্ণনা আমি দিচ্ছি ইন্নি কুম তুমি আজমিন হে আল্লাহ আমি নিজে তো জালিনদের অন্তর্ভুক্ত হয়ে গেল আমি তো ভুল করে ফেলেছি তোমার নির্দেশনা ছাড়া আমার কমের লোকদেরকে ছেড়ে দিয়ে আমি যে নিজের ইচ্ছে মতো নিজের বুদ্ধিমতো চিন্তা মতো চলে এসেছি আল্লাহ আমি ভুল করে ফেলেছি তাহলে কিছু সময়ের জন্য তিনি আল্লাহর নির্দেশনা ছাড়া চলে গেল মুহূর্তেই কিন্তু তিনি আল্লাহ তালার দিকে রুজু করলেন আল্লাহর দিকে ফিরে আসলেন আল্লাহর তাজবে জপতে শুরু করলেন এবং আল্লাহ তালার কাছেই তিনি সাহায্য চাইলেন এবং সাগরের অতল গহবরে মাছের পেটের ভেতরে থেকে উনি যখন এই দোয়াটা আল্লাহ তালা বললেন ফাস্তা যাবে না আল্লাহ আমি ইউনুসের এই ডাকে এই দোয়ায় আমি সাড়া দিলাম ওয়ান জিনা গাম আল আর এই বিপদ থেকে তাকে আমি মুক্ত করলাম ওয়াজা আলিকা নুনজিল মিনিন আর এইভাবেই বিশ্বাসীদেরকে আমি আল্লাহ তালা মুক্তি দিয়ে থাকি সুরাতুল আম্বিয়াতে ইউনুস আল্লাহ ইসলামের ব্যাপারে এরকম ঘটনাটা এসেছে সুরাতু ইউনুসের আটানব্বই নম্বর রায়েতে আল্লাহ তালা বলছেন ফালাউলা আমানাত ইউনুস অর্থাৎ পৃথিবীতে এরকম কোনো জাতির ক্ষেত্রে ঘটেনি যে আজাব দেখার পরে তারা ইমান আনতে শুরু করেছে আর তাদের ইমান কাজে এসেছে আল্লাহ আজাব সরিয়ে নিয়েছে এরকম ঘটনা গোটা বিশ্বের ইতিহাসে বিরল শুধুমাত্র কেবলমাত্র ইউনুসআল্লাহ ইসলামের ক্ষেত্রে এটা ঘটেছে আজাব এসেছিল কিন্তু কমের লোকেরা সবাই ঘর থেকে বেরিয়ে কান্না জুড়ে দিল তারা তাওবা করলো তাদের তাওবা দেখে তাদের আন্তরিকতা দেখে আল্লাহ তালা সে আজাবকে সরিয়ে নিলেন মানু তারা যখন ইমান আনলো আল্লাহ বললেন ক্যাশেফ না আনহুমো ক্যাশেফনা আনহুম ফিল হায়াতের দুনিয়া এই দুনিয়ার জীবনের যে লাঞ্ছনা কর আজাব বা শাস্তি এটা আমি সরিয়ে নিলাম ও মতাহম ইল এবং তাদের যতদিনই পৃথিবীতে থাকবার কথা ছিল ততদিন থাকবার সুযোগ আমি আল্লাহ তালা তাদেরকে দিয়ে দিলাম সুরাত সফতের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে একশো সাতচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা সেখানে এই ঘটনাটি এভাবে এনেছেন আল্লাহ তালা এরশাদ করছেন হুবিল্লা সাকিম অর্থাৎ আমি ইউনুসকে মাছের পেট থেকে বের করে সাগরের তীরবর্তী কোনো একটা এলাকায় কোনো একটা আইল্যান্ডে বা সি শোরে সাগরের তীরে আমি নিক্ষেপ করবার ব্যবস্থা করলাম নিক্ষেপ করলাম এমন অবস্থায় যে অবুয়া সাকিম সে অত্যন্ত অসুস্থ ছিল কারণ আমরা জানি মাছের পেটের ভেতরে তিনি ছিলেন কতদিন ছিলেন আমরা জানি না অনেক প্রফা সেরিনে একরাম বিভিন্ন বর্ণনা এসেছে যে কেউ বলেছে একদিন কেউ তিন দিন সাত দিন এমনকি চল্লিশ দিনের বর্ণনা পর্যন্ত পাওয়া যায় যেহেতু কোরআন এটিকে অনির্দিষ্ট রেখেছে আমরাও সেটিকে অনির্দিষ্টভাবেই বিশ্বাস করবো যে কতদিন ছিলেন আল্লাহ তালা ভালো জানেন এবং তিমি মাছের পাকস্থলীর ভেতরে যেহেতু তিনি ঢুকে গিয়েছিলেন সেখানে পাকস্থলীর ভেতরে যে অ্যাসিডিটি থাকে সেটার কারণে ওনার চামড়ায় ক্ষতি হয়েছিল দেহে ক্ষতি হয়েছিল ক্ষত হয়েছিল সেচ্ছেত হয়ে গিয়েছিল এজন্য আল্লাহ তালা বলছেন ওহ সাকিম সে অসুস্থ ছিল এই অসুস্থ অবস্থায় তাকে আমি তিমি মাছের পেট থেকে বের করে সাগরের তীরে নিক্ষেপ করার ব্যবস্থা করলাম এই অসুস্থ দেহ নিয়ে তিনি সাগর তীরে পড়ে রইলেন আল্লাহ তালা বলছেন না আলাইহি সাজারাধাম মি তিন তারপর তার চারপাশে আমি লতা জাতীয় কিছু গাছ উৎপন্ন করলাম সাগরের তীরে সাধারণত গাছপালা থাকে না তালাতলা বললেন আমি অসুস্থ ইউনুসকে সুস্থ করবার জন্য সেখানে কিছু ইয়াকতিন অনেক এটাকে লাউ গাছ বলেছেন বেসিকলি ইয়াকতিন হচ্ছে এমন ধরনের কিছু প্ল্যান্টস বা গাছপালা যেগুলোর মজবুত গোড়া হয় না লতা পাতা দিয়ে যেই ফল ফসলগুলো হয় এগুলোকে ইয়াকতিন বলে যেমন শশা বাঙ্গি তরমুজ লাউ এগুলো তো এই লাউ জাতীয় কিছু গাছপালা আমি ইউনুস এর সুস্থতার জন্য আমি সেখানে উৎপন্ন করলাম সেই ফল খেয়ে সেটার ছায় থেকে থেকে ইউনুস সুস্থ হয়ে গেল তারপর আল্লাহ তালা আউ ইয়াজিদুন তারপর তাকে সেখান থেকে তার কৌমের কাছে আমি পাঠালাম যাদের সংখ্যা ছিল এক লক্ষ বা তার চেয়েও বেশি ফা এবং নবীকে দেখে তার সবাই ইমান আনল সুবাহান আল্লাহ আহমদি ফ্যামাহ ইলাহিন এবং একটা নির্দিষ্ট সার্টিন পিরিয়ড পর্যন্ত ইউনুসআসলামের কমের লোকদেরকে পৃথিবীতে বসবাসের সুযোগ আমি আল্লাহ তালা করে দিলাম তাহলে সম্মানিত শুধু এই ছিল কোরআনের ধারা বর্ণনায় সেদিনা ইউনুস আলহী ইসলামের জীবনী এবার আমরা সরাসরি ওনার জীবনী থেকে কী কী লাইফ লেসেন আমরা নিতে পারি সেদিকে চলে যাব প্রথম যে লাইফ লেসেনটি আমরা ইউনুস আলাহ ইসলামের জীবনী থেকে নিতে পারি সেটা হচ্ছে রেগে যাওয়া থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে কারণ ইউনুস আলাহিসাম দাওয়া দিতে দিতে যখন দেখলেন যে কেউ তার কথা শোনে না উনি রেগে গেলেন আমরা প্রায়ই বলি যে রেগে গেলেন তো হেরে গেলেন এই দাহাবা মগিবান যখন ইউনুস রেগে মেগে এলাকার লোকদের ছেড়ে হিজরতে চলে গেল আমার নির্দেশনা ছাড়া এবং এটাকে আল্লাহ তালা নেগেটিভলি এখানে আয়াতে উপস্থাপন করেছেন তার মানে আল্লাহ তালা বোঝাতে চাইলেন যে ইউনুসের এটা ঠিক হয়নি তার মানে আমরা রাগ করে সাধারণত যে ডিসিশনগুলো নেই এগুলো সাধারণত ঠিক হয় না এবং আমি প্রায় বলি যে রাগ হচ্ছে ঝড়ের মতো ঝড় যেমনি এক থেকে এসে সব কিছু ভেঙে চুরে লন্ড ভন্ড করে তস করে দিয়ে আরেক পাশ দিয়ে চলে যায় রাগও এরকম রাগে সে বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক নষ্ট করিয়ে দেয় ভালোবাসার সম্পর্কগুলোতে টানাপোটেন তৈরি করে এবং রাগটা যখন আসে তখন টের পাওয়া যায় রাগের কারণে আমরা যা করে ফেলি রাগ চলে যাওয়ার পরে আমরা তখন বুঝি যে হায় রে কী সিদ্ধান্ত নিলাম কি করলাম এটা তো ঠিক হয়নি সো রাগ যাতে আমাদেরকে কনজিউম করতে না পারে আপনি যদি বারবার শুধু রেগে যান রাগান্বিত ব্যক্তি তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শয়তানের হাতে ছেড়ে দেয় সে নিজে আর সিদ্ধান্ত নেয় না তার সিদ্ধান্ত তখন শয়তান করে দিতে শুরু করে সো প্রথমে লেসন থেকে আমরা যেটা জানতে পারলাম যে একজন বিশ্বাসী হুট করে রেগে যাবে না বরং সে কুল হেডেড হবে সে ঠান্ডা মাথায় তার যে দায়িত্ব সেটি সে পালন করবে দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইনুসার আলসালামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে ধৈর্যের খুব দরকার দাওয়া উইথ প্যাশনস এটা কম্পালসারি ইটস মাস্ট লাগবেই বাংলা একটা কথা বলা হয় যে সয়ে যাও রয়ে যাবে যে সয়ে যেতে পারে সে রয়ে যেতে পারে সো ধৈর্যের কোনো বিকল্প নেই এবং ইউনুস আলহ ইসালামের এই ঘটনার অবতারণা কালামুল্লাহ মাজিদে করবার মধ্য দিয়ে কিন্তু আল্লাহ তালা বিশ্বনবীকে মূলত সান্ত্বনা দিচ্ছেন যে নবী আপনাকে মক্কার কুরাইশরা কেউ পাগল বলে কেউ কবি বলে কেউ গণক বলে কেউ জাদুকর বলে কেউ মিথ্যাবাদী বলে আপনি রেগে যাবেন না নবী ইউনুস যেমনি তার কমের লোকদের উপর রেগে আমার নির্দেশনা ছাড়াই চলে গিয়েছিল আপনি আবার এরকম রেগে ম্যাগে মক্কা ছেড়ে কোথাও চলে যাবেন অন্য কোথাও চলে যাবেন না এবং সেটি আল্লাহ তালা সুরাতুল কালামে খুব সুন্দর করে তিনি বলেছেন যে ফসবির রব্বিক হে লি রবের যে ফায়সালা আপনি এতে ধৈর্য ধারণ করুন ওই মাছওয়ালা মানে আমার নবী ইউনুসের মতো হবেন না ইদ না দা ওহো সে নির্দেশনা ছাড়া চলে যাওয়ার কারণে বিপদে পড়েছিল কিন্তু বিপদে পড়ে আবার ঠিকই আমাকে ডেকেছিল আমি তাকে রেহাই দিয়েছিলাম এবং ইউনুসাল্লা ইসলামের এই ঘটনা বারবার বিভিন্ন আয়াত বিভিন্ন সুরে বর্ণনা করার মধ্যে দিয়ে কিন্তু মূলত আল্লাহ তালা বিশ্ব নবীকে সান্ত্বনা দিয়েছেন যে নবী আপনি রেগে যাবেন না ধৈর্য ধারণ করুন সুরাতুল মুজামির আল্লাহ তালা বলছেন ওসবির আলামাইয়া কলুন ওয়াজুর হুম হাজরান জামিলা নবী হে ওরা কী বলে আপনি ভ্রুক্ষেপ করবেন না জাস্ট ডোন্ট কেয়ার ইগনোর ইট ইগনোর দেন তাদের এই কথাবার্তাগুলোকে আপনি ইগনোর করুন এবং আপনি ধৈর্য ধারণ করুন তাহলে ইউনুসাল্লাহ ইসলামের জীবনী থেকে দুই নম্বর শিক্ষা হচ্ছে যে আমরা যখন দাওয়াতি কাজ করব আমাদেরকে প্রচণ্ড ধৈর্যের সাথে দাওয়াতি কাজ করতে হবে বাধা বিপত্তি বিরূপ মন্তব্য নানা ধরনের প্রতিকূলতা বাজে কমেন্টস এগুলো আসবে কিন্তু ধৈর্য হারানো যাবে না বিশ্বাসীরা কখনো ধৈর্য হারায় না সেদিন ইনুসাল্লাহ ইসলামের জীবনী থেকে বা ঘটনা প্রবাহ থেকে আমরা তিন নম্বর যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ তাওবা তাওবার যে কত শক্তি সেটা কিন্তু আমরা এই ঘটনা থেকে জানলাম যে নিশ্চিত আল্লাহ তালার রাজাব এসে এই নীনবা নগরীকে একেবারে ধ্বংস করে দেবে ধুলিশাৎ করে দিবে মাটির সাথে মিশিয়ে দিবে কিন্তু তারা যখন ভুল বুঝতে পারলো তারা যখন অন্তপ্ত হলো তারা যখন অনুশোচনায় কাতর হয়ে আল্লাহ তালার কাছে কায়মোনা বাক্যে ক্ষমা চাইল তারা যখন ফিরে আসলো তারা যখন একনিষ্ঠভাবে তাও বা করলো আল্লাহ তালা সেই সাক্ষাৎ শাস্তিকে তিনি ওনার মেহরবানিতে তিনি সরিয়ে নিলেন উঠিয়ে নিলেন তাহলে তাওবার কত শক্তি দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনা থেকে খুব স্পষ্ট জানতে পারি অনেকে এখানে প্রশ্ন করে থাকেন যে আজাব যখন চলেই এসেছে আজাব যখন দেখা যাচ্ছে তখন আর তাওবা করে লাভ কি তাওবা তো এর আগে করতে হয় এটা বলতে যে অনেকে বলেন যে ফেরাউনও তো ইমান এনেছিল যখন সে ডুবে যাচ্ছিল ফেরাউন তখন বলতেছিল যে ইলাহা মুসলিমিন বনে ইসরায়েলের লোকজন যার উপর ইমান আনে আমি ও সে আল্লাহর উপর ইমান আনলাম আল্লাহ বললেন আল এখন অনেক বারাবারে তুমি করেছ দ্য টাইম ইজ আপ সময় শেষ অনেকে প্রশ্ন তুলে থাকেন যে ফেরাউনও তো লোহিত সাগরে যখন হাবুডুবু খাচ্ছিল তার রুহু বের হওয়ার আগে সে হাত তুলে বলেছিল আনামিন মুসলিমিন আমি ইমান আনলাম আল্লাহ ফেরাউনের ইমান কবুল না করে ইউনুস আলাহ ইসলামের পুরো কমের তাও কেন কবুল করলেন তাদের ইমান কেন গ্রহণ করলেন আজাদ দিতে যেয়েও সরিয়ে নিলেন কেন এর কারণ হচ্ছে নিনোবা অঞ্চলের লোকদেরকে এর আগে কোনো নিদর্শন দেখানো হয়নি এই প্রথম তারা আজাবের ঘন ঘটা দেখা মাত্রই তাদের অন্তরে আল্লাহর ভয় চলে এসেছে তারা একনিষ্ঠভাবে তাওয়া করেছে কিন্তু ফেরাউনের ব্যাপারটা ছিল ভিন্ন কালামুল্লাহ মসজিদে এসেছে যে ত্রিস আয়াত এক দুই তিন চার করে নয়টা মজেজা নয়টা নিদর্শন একের পর এক ফেরাউনকে মিশরিদেরকে বারবার এগুলো দেখানোর পরেও ফেরাউনের অধ্যত্ত দাম্ভিকতা কোনোভাবেই ছিল না সরাসরি মোসালাইসলাম লাঠি ফেললেন এটা সাপ হয়ে গেল পুরো মিশরের বড় বড় জাদুকরদের বানানো জাদুগুলোকে খেয়ে সেই অজগর সাপ সেই বড় সাপ ফোনা তুলে দাঁড়িয়ে রইল এরকম একটা দুইটা নয় নয় নয়টা নিদর্শন দেখানোর পরেও কিন্তু ফেরাউন আল্লাহ তাল্লাহার প্রতি ইমান আনেনি এজন্য ফেরাউনের প্রেক্ষাপট আর ইউনুসাল্লাহ ইসলামের কমের নিনোভা নগরীর প্রেক্ষাপট একেবারেই আলাদা তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে তাওবার পাওয়ার কিন্তু খুব বেশি চোখের পানির শক্তি অনেক বেশি এক ফোঁটা পানি যাহান নামের আগুনকে নিভিয়ে দেয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এটা চোখবে নাকের ডগাবে জামিনে পড়ার আগে আল্লাহতালা বান্দার জীবনে সবগুনা ক্ষমা করে দেয় এবং দুই ফোঁটা পানি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় যে হাতের ময়দানে রক্তের ফোঁটা আর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা সো কেউ যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে সেই তবা কিন্তু আল্লাহ তালা কবুল করেন তাহলে দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনার মধ্য দিয়ে জানতে পারলাম ইউনুস আলিহিসের এই জীবনী থেকে আমরা আরেকটা ব্যাপার জানতে পারি সেটা হচ্ছে আল্লাহতালা তার সৃষ্ট যে কোনো প্রাণীকে যে কোনো কাজে তিনি লাগাতে পারেন জাস্ট আল্লাহ তালা অর্ডার করেন তিনি হচ্ছেন কুন ফেয়া খুনের মালিক তিনি শুধু বলেন হও সাথে সাথে হয়ে যায় বি বিস লিমা ইউরিদ তিনি যা ইচ্ছে তিনি তাই করতে পারেন তার নমুনা বা নিদর্শন কিন্তু আমরা ইনুস আল্লাহ ইসলামের এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেখলাম যে তিনি সাগরের মাসকে যখনই বললেন যে এখন তুমি ইউনুসকে গিলে ফেলবে বিশাল তিমি মাস ইনুরসাল্লাহ ইসলামকে গিলে ফেলেন কিন্তু ডাইজেস্ট করলেন না আল্লাহ ডাইজেস্ট করালেন না তিমি মাছ কিন্তু পেটের মধ্যে রেখে দিল এবং আল্লাহ তালা যখনই বললেন যে তাকে আবার সাগরের পারে রেখে আসো তিনি যখন পেটের ভেতরে তাজবি পড়ছিলেন সেই তিমি মাছ কিন্তু যেই তিমি মাছ গিলে ফেললো টপ করে সেই তিমি মাছ আবার সাগরের তীরে উদ্গীরন করে ইনুরসাল্লাহ ইসলামকে রেখে আসলেন তাহলে আমরা দেখলাম যে যেই প্রাণীকে আল্লাহ তালার প্ল্যান অনুযায়ী আল্লাহ যখন কাজে লাগাতে চান সেটা কিন্তু তালা লাগিয়ে থাকেন আমরা দেখেছি যে আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তিনি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন যে আব্রাহা আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করতে এসেছিল তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ পাখি পাখির ফোর্টস বার্ড ফোর্টসকে কাজে লাগালেন ও আরাল্লাহ আলাইহিম তৈরন আবাবিল ঝাঁকে ঝাঁকে থেকে যেই পাখির ঝাঁক এসে পাখির দুই পায়ে দুটি আর চঞ্চুতে ঠোঁটে একটি করে পাথর ঝাঁকে ঝাঁকে আব্রাহার সৈন্যবাহিনীর উপর পাথর মেরে তাদেরকে একেবারে আশিম আকুল খেয়ে ফেলা তৃণ ভূসির মতো বানিয়ে দিল তার মানে কখনো তিনি তার প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য সাগরের তিনি মাছকে কাজে লাগান কখনও তিনি আকাশে ভেসে বেড়ানো পাখিগুলোকে কাজে লাগান আবার যেই আব্রাহা কাবা ঘর ধ্বংস করার জন্য হাতিতে চড়ে এসেছিল সুরাটির নাম হচ্ছে সুরাতুল ফিল মানে হাতির সুরা দ্য সুরা অফ এলিফেন্ট এবং সেই ইয়ামান থেকে হাতি মক্কা পর্যন্ত এসেছে কিন্তু মক্কার ওই জায়গার পর থেকে যখন আল্লাহ তালা হাতিকে অর্ডার করলেন যে এর সামনে আর যাওয়া যাবে না ঠিকই হাতে কিন্তু আর সামনে যাচ্ছিলো না আব্রাহার বাহিনী হাতিকে হাতিকে পেটাচ্ছিলো অর্ডার করছিল ফোর্স করছিলো কিন্তু হাতি কিন্তু সামনে যাচ্ছিলো না এর মানে হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট জীবদের মধ্যে থেকে যাকে যখন যেটাকে যেই ব্যাপারে অর্ডার করেন তারা সেগুলো পালন করতে বাধ্য আন ও খারাহা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তারা করতে সেটা বাধ্য এবং ইউনুসআালাহ ইসলামের মাছের পেটে কি করে তিনি বেঁচেছিলেন কিভাবে এটা সম্ভব এটা নিয়ে প্রশ্ন তুলে থাকেন সেক্ষেত্রে আমরা একটি ঘটনাকে উল্লেখ করতে পারে যেটি পশ্চিমা বিশ্বের বিভিন্ন জাতীয় দৈনিকে এসেছে আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে সে ঘটনার লিঙ্ক শেয়ার করে দিব জেমস বার্টলি নামে একজন নাবিক ছিল সে তার বাকি দুজন বন্ধুর সাথে একবার ফকল্যান্ড আইল্যান্ডে সাউথ আটলান্টিকের পাশে তারা বড় মাছ শিকার করতে গিয়েছিল সেখানে এক তিমির সাথে তাদের কনফ্লিক্ট হয় ওই তিমিকে তারা হত্যা করতে চায় এবং আহত করে ফেলে এবং এক পর্যায়ে এই জেমস বার্টলি নামক লোককে ওই তিমিটা খেয়ে ফেলে তো আহত হয়ে যাওয়ার কারণে কিছু সময় পরে ওই তিমিটা যখন মোরে সাগরে ভেসে ওঠে তখন তারা সেটাকে জাহাজের উপর উঠিয়ে ওটার প্যাট কেটে এই জেমস বার্টলিকে ছত্রিশ ঘন্টা পর বের করে এবং সে জীবিত সেখান থেকে বের হয় তো পৃথিবীতেও কিন্তু এরকম অদ্ভুত আজীব ঘটনা এটা ঘটেছে আর সেক্ষেত্রে ইউনুস আলহ ইসালাম ছিলেন আল্লাহ তালা তালার একজন নবী এবং কোরআনে বর্ণিত প্রচুর জন নবীর মধ্যে থেকে একজন নবী এবং সেক্ষেত্রে আল্লাহ তালা এটা করতেই পারেন এবং আল্লাহ তাল্লাহ তার সৃষ্টির মধ্যে থেকে যাকে যখন যেটা অর্ডার করেন সেই প্রাণীকুল সেই মৎস্যকুল সেই পক্ষীকুল তারা সেগুলো পালন করতে বাধ্য ইউনুস সেদিনই ইসলামের জীবনী থেকে সর্বশেষ যেই লেসেনটা আমরা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ দোয়া দোয়ার যে কত শক্তি ইটস লাইক এ মিজাইল এটা মিজাইল ক্ষেপণাস্ত্রের মতো আমি প্রায় বলি যে দোয়াটা হচ্ছে একটা শিল্প এটা করতে জানতে হয় কীভাবে আল্লাহর কাছে চাইতে হবে কেমন করে চাইতে হবে কোন প্রসেসে চাইতে হবে এই প্রক্রিয়াটা এই মেকানিজমটা জানতে হয় এবং এটা যে কতটা পাওয়ারফুল আমরা সাইদিনা ইউনুস আলাহ ইসলামের এই ঘটনা থেকে আমরা জেনেছি যে আল্লাহ তালা সরাসরি বলছেন ফালাউলা হু খ্যান আল ইউনুস যদি তাজবি না মাছের পেটে তাহলে সেখানে ইউনুস শেষ হয়ে যেত লাফি বাতনিহি ইলা ইয়ৌমি বা আফুন কেমন পর্যন্ত ইউনুস সেই মাছের পেটেই থাকতো মাছের খাদ্য হয়ে যেত ওটাই হতো সলিল সমাধি ওটাই হতো ইউনুসের কবর কিন্তু সেই বিপদের মুহূর্তে যখন আল্লাহ নবী ইউনুস আলহিসাম আল্লাহর তাজবি পড়ছিলেন আল্লাহর গুনগান সেখানে গাইলেন এবং আল্লাহর কাছে তিনি কায়মনোবাক্যে দোয়া করলেন ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাল্লাহার সাহায্য কিন্তু সেখানে পৌঁছেছে এবং এই দোয়াটি দোয়া নামে পরিচিত যেটি আল্লাহ রাসুসাহ ইসলাম সোনানে তিরমিজির বর্ণনায় তিনি উল্লেখ করেছেন যে দা আওয়িন নুন যে নুন মানে হচ্ছে মাছওয়ালা অর্থাৎ ইউনুস আলাহ ইসলামের দোয়া যেই দোয়াটা তিনি মাছের পেটে করেছিলেন এবং এই দোয়াটি আল্লাহ তাল্লাহ অত্যন্ত প্রিয় একটি দোয়া তিনি খুব পছন্দ করেন কোনো বান্দার যদি এই দোয়াটা করে আল্লাহ তালা বড্ড পছন্দ করেন দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এর অর্থটাও বড্ড সুন্দর এর অর্থ হচ্ছে লা ইলাহা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই লা ইলাহা ইল্লা আংতা আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই সুবাহানাক আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আপনি কত পবিত্র ইন্নী কুনতু মিনায-যালিমিন হে আল্লাহ নিশ্চয়ই আমি ভুল করে ফেলেছি নিশ্চয়ই আমি অন্যায় করে ফেলেছি নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত হে আল্লাহ নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত কেউ যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেয় সেই দোয়াটি আল্লাহ কবুল করেন আল্লাহ বলেছেন বলে কোনো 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 কাজে মুসলিম যদি এই দোয়াটি পড়ে ইহ আল্লাহ তালার সাথে সাথে তার বিপদ থেকে তাকে উদ্ধার করেন তাকে মুক্তি দান করেন তার ডাকে আল্লাহ তালা সাড়া দেন তাই আমরা আমাদের চলতি পথে জীবনে যখনই আমরা বিপদের সম্মুখীন হব যখনই কোনো ক্রাইসিস মোমেন্টে পড়বো আমরা যেন সাইদানা ইউনুস আলাইসলামের দোয়াটি পড়ি যেটা আমরা দোয়া ইউনুস হিসেবে সবাই চিনে থাকি লা ইলাহা ইংতা সোবাহানাকা ইনি কুমতুমিন আলদিন তাহলে সে সাগরের অতল গহবরে অন্ধকার তিমি মাছের পাকস্তলির ভেতরে সাইদানা ইউনুস আলহ ইসলামকে আল্লাহ তালা যেমনি সাহায্য করেছিলেন তার ডাকে সাড়া দিয়েছিলেন তাকে বিপদমুক্ত করেছিলেন আমাদের বিপদকালীন সময়ে আল্লাহ তালা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন বিপদ থেকে তিনি আমাদেরকে মুক্তি দিবেন الله تعالى مدر شبائك كثا قلو بوزهر فامل قربر توفيق كروك هذا ما عندي قل عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته